ইয়ে রামো, ছড়িয়ে ছিটিয়ে গেছে পুরো।
এই দেখো, এখানে ভালো করে সমস্ত পাতাগুলোকে কচলে কচলে ধুয়ে নেব। যদিও আমার বাড়িতেই এটা তো পুরো সার ছাড়াই সমস্ত গাছ।
ওই যে সেদিন যে ভেঙেছে না বিল্ডিংটা কলকাতার গার্ডেন রিচে, ওর সামনেই আমাদের, আমার এক কলিগ।
হুম হুম।
তবে আলু সিদ্ধটা তোমাকে এইভাবে সর্ষের তেল দিয়ে সুন্দর করে লবণ দিয়ে মেখে দিতে হবে। হুম হুম। দেখো কি অবস্থা, আকাশ ভর্তি কালো মেঘ। এ বৃষ্টি থামার না আজকে, অসম্ভব, এ থামতেই পারে না, এক দুদিন হবে। সুপ্রভাত বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আর চৈত্র মাসে পৌষ মাসে ঠান্ডা পড়ে গেছে, দেখো কেচে কুচে তুলে দিয়েছিলাম, সব আবার পরে ফেলেছি, এত ঠান্ডা লাগছে। মাঝরাত থেকে মুষলধারে বৃষ্টি, আর দেখালে ওয়েদারের অবস্থা দেখো, এ বৃষ্টি থামার নয়। পুজো করলাম, ঠাকুর পুজো, তাই ধূপকাঠিটা তুলসী তলায় প্রদীপ আর ধূপকাঠি দেখাতে এসেছিলাম। এই দেখো না, এইখানে সব মেলেছি আজকে, ছাদে যাওয়ার কোনো উপায়ই নেই, মানে খালি আকাশে তো মেলাই যাবে না, দরজাটা ভেজিয়ে দিই, বৃষ্টি আসছে। তা চলো আজকের ব্লগটা তোমাদেরকে এত সুন্দর একটা পরিবেশ দেখিয়ে শুরু করছি, কারণ যতই বৃষ্টি পড়ুক ওয়েদারটা কিন্তু দারুণ, মানে ঠান্ডা একদম। যে গরম শুরু হয়ে গেছিলো হঠাৎ করে পঁয়ত্রিশ ডিগ্রি ছত্রিশ ডিগ্রি দিনের বেলায়, রাতের বেলায় না, কিন্তু সেটা পুরোপুরি ঠিক হয়ে গেল। তা আজকের ব্লগটা বন্ধুরা ওই জন্য এত সুন্দর একটা পরিবেশ থেকে শুরু করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থাকো, আর পুরো ব্লগটা দেখতে থাকো। আমি কিচ্ছু করিনি এখনো, শুধুমাত্র এই যে সুইপার এসছে, যেতে হবে, রাজেশ এসছে, শুধুমাত্র ঠাকুর ঘরটা কমপ্লিট হলো, ঠাকুর পুজো করে চলে আসলাম এখন ঘরে। এখন চাও খাবো, তার সাথে সাথে রান্না বাড়িও শুরু হবে, কাজকর্ম শুরু হবে, মেয়েকেও তুলবো। আজকে তো মেয়েকে তুলতে আরো কঠিন অবস্থা হবে, কালকেই যা অবস্থা হয়েছে, সাড়ে দশটার সময় টেনে তুলেছি, ওষুধ খাওয়াতে হবে ওইসবের জন্য, তার আগে তো খাবার খাওয়াতে হবে, আজকে তো মুশকিল আছে আমার। তা চলো দেখতে থাকো পুরো দিনের ব্লগটা।
আজ কিন্তু বাড়িতে নিয়ে চলে এসেছে বর বাজার থেকে, বৃষ্টির মধ্যেও বেশ সুন্দর টাটকা টাটকা কাতল মাছ। এটা কিন্তু রুই মাছ না, কাতল মাছ পিস করেই নিয়ে এসেছে, অনেকটাই এনেছে। তা আজকের মতন আমি কয়েক পিস নিয়ে নিলাম। আর মাছের মাথাটা আজকে একটা স্পেশাল রান্না করব। বুঝতেই পারছো মাছের মাথা দিয়ে কী স্পেশাল রান্না হতে পারে। হ্যাঁ গো বন্ধুরা, আজকে করব মুড়ি ঘন্ট। আজকে যেভাবে মুড়ি ঘন্টটা করব সেটা শুধুমাত্র আমি শিখেছি আমার বড় মার কাছ থেকে সেই রান্নাটা। আর বড় মা কদিন আগেই মারা গেছে, তোমরা যারা আমার ব্লগ দেখো তারা তো জানো। রান্না করছি আর বড় মার সেই রান্না বাড়িগুলো, সেই বড় মার কথাগুলো সব মনে পড়ছে। তোমরা দেখতে থাকো পুরোটা, তাহলেই বুঝতে পারবে বড় মা কীভাবে মুড়িঘণ্ট রান্না করতো। কিছুই না, জিরে ফোড়ন দিয়ে দিবে, তেজপাতা, শুকনো লঙ্কা, তারপরে একটু কুচি পেঁয়াজ দেবে, আর ডুমো ডুমো করে কাটে রাখা আলুও দিতে হবে। এটাই হচ্ছে মুড়িঘণ্টর স্পেশাল আলু। এরকম লম্বা লম্বা নয়, এরকম ডুমো ডুমো কাটতে হবে। তারপরেই ধুয়ে রাখা বেশ খানিকটা আতপ চাল দিয়ে দিলাম, একটু ধনে জিরের গুঁড়ো, একটু আদা বাটা, খুব কম সেটা দিয়ে আবার খানিকটা নাড়াচাড়া করে নেওয়ার পর মাছটা দিয়ে দিলাম, ভাজা মাছের মাথাটা, তারপর ভেঙে দেবো সেটাকে। আরও খানিকটা হয়ে যাওয়ার পর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, তারপরেই দিয়ে দিলাম জল। বেশ সুন্দর এরকম মাখা মাখা হয়ে আসবে, মানে আলুটা সে আর চালটাও সেদ্ধ হয়ে যাবে পুরোপুরি। তখন দিয়ে দিলাম এই দেখো ঘরে গুঁড়ি করে রাখা যে গরম মশলার গুঁড়ো সেটা আর খানিকটা ঘি, এই দুটো কিন্তু মাস্ট মুড়িঘণ্টতে। তারপরে আবার একটু নাড়াচাড়া করে নেব। অনেকে অবশ্য এর মধ্যে রসুন দিতে চায়, কিন্তু আমার বড় মা দেয় না দেখে আমিও কোনো দিন মুড়িঘণ্টতে দেই না। দেখো দেয় না বলছি, বড় মা যে আজ এখান থেকে চলে গেছে পৃথিবী ছেড়ে, সেটা আজও কিন্তু মনে পড়ে না, খালি বলছি দেয় না, মানে দিতেন। তারপরেই দেখো আমার মোটামুটি রান্না হয়ে এসেছে মুড়িঘণ্ট। দেখতে তো দারুণ লেগেছে, খেতেও বর বসাই বললো খুব ভালো হয়েছে। এরপরেই আমি একটা স্পেশাল রান্না আজকে করেছি, যেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার না করলে মন খারাপ লাগবে। এই দেখো আমার গাছে যে লাউ গাছ হয়েছে, সে লাউ গাছ থেকে কচি কচি কিছু লাউ পাতা নিয়ে নিয়েছি। আজ করব লাউ পাতার বাটা। চলো দেখতে থাকো এই সুন্দর ভাইরাল রেসিপিটা। এটা কিন্তু এর আগেও একদিন করেছিলাম।
এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আর এই যে কুচি করে রাখা ছড়ি ঝুড়ি করে এই পুরো শাকটা ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। একদম ঝিরিঝিরি কাটতে হবে, না হলে কিন্তু ভালো পেস্ট হবে না। আর যদি শিল নোড়ায় বাটো তাহলে অতটা প্রবলেম হবে না। আমি এটাকে কাঁচা প্রথমে বাটবো, তারপরে এটাকে রান্না করব। আচ্ছা, এর সাথে অবশ্যই তোমরা একটু কালো জিরে আর রসুন দেবে। দিয়ে দিলাম একটু পরিমাণ মতো লবণ আর সামান্য একটু কালো জিরে, যেটুকু তোমার সহ্য করার মতন ক্ষমতা এরকম, মানে আমি দিয়েছি এক চামচ এতটুকু শাকের জন্য। আর এর সাথে তুমি কয়েক কোয়া রসুনও।
খুব স্মুথলি আমার পেস্টটা হয়ে গেছে। এবার কড়াইতে খানিকটা তেল গরম করে দিয়ে দিলাম পুরো বাটাটা। একটু হলুদ দিতেই হয় রান্নায়, সেই জন্য খুব সামান্য পরিমাণে হলুদ দিয়েছি। আর বাটার সময় যেহেতু লবণ দিয়েছি, আর লবণ লাগবে না। আর দেখো নাড়তে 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 এরকম কালার যখন চলে আসবে তখন তোমার খাবারটা কিন্তু রেডি। দেখো দেখতে কিন্তু দারুণ লেগেছে, আর অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করো সবাই।
পারি না। এটা কি?
ওটা একটা সুন্দর বাটা, রসুন কালো জিরা সব দিয়ে খেয়ে দেখো তো, উদ্ধার করতে পারো নাকি কি জিনিস। একদম করে শীতকালের মতন ঠান্ডা পড়ে গেল না? একটা হাফ সোয়েটার পরে যাবে নাকি? ভাঁজ করাই আছে উপরে, গায়ের উপরে একটা চাপিয়ে নাও, দরকার পড়লে খুলে ফেলবা। এই যে তেল ছোটা হয়ে গেল আমার,
লাগবে না, লাগবে না।
লাগতে পারে, প্রিকশন নেওয়াটা ভালো। দেখো তো কেমন হয়েছে। ওই যে সেদিন যে ভেঙেছে না বিল্ডিংটা কলকাতার গার্ডেন রিচে, ওর সামনেই আমাদের আমার এক কলিগ প্রকৃতি ম্যাম, ও ফ্ল্যাট কিনে ওখানে আছে, ছেলে মেয়ের ছেলেদের পড়াশোনার জন্য কলকাতায় চলে গেছে।
হুম হুম।
ও এখন বারাসত ডিপিএসে চাকরি করে। ওই সেদিন প্রথম আমাকে মানে ফেসবুকে যেহেতু দিয়েছে, আমি সেই তখনই দেখেছি মাঝরাতে। আমি আবার তোমাকে একবার ডাকলাম, দেখি তুমি ঘুমিয়ে পড়েছো, আর জিজ্ঞাসা করলাম না। এই অবস্থা।
ফ্ল্যাটের লোক তো কেউ মরেনি, মরেছে বস্তির।
পাশাপাশি লোক না, ফ্ল্যাটের লোকও মারা গেছে, না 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 কয়েকজন ছিল।
আজ একটা খুব বড় জিনিস তোমাদের সাথে এখন শেয়ার করছি, যেটা না বললেই নয়। আচ্ছা, প্রথমেই সকালে একটু না এক একটা মাছের ঝোল করে দিয়েছিলাম বরকে, এখন আমাদের সবারটা রাতেরটাও রান্না করে নিচ্ছি। যেটা শেয়ার করব সেটা হলো, জীবনে এই মুহূর্তে আমি যে কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, আমি কিন্তু শুধু যাচ্ছি না, আমার মনে হয় এরকম সব মা বাবার জীবনেই কঠিন পরিস্থিতি এক এক সময় আসে। তবে ভেঙে পড়তে হবে না, সকলকে মন শক্ত করেই এগোতে হবে, তাছাড়া তো আর কোনো উপায় নেই। আর আমার মনে হয় ভগবান এগুলো সবাইকেই পরীক্ষার মধ্যে ফেলে, দেখে আমরা কতটা শক্ত হতে পারলাম বা জীবন যুদ্ধে কতটা যুদ্ধ করে এগিয়ে যেতে পারলাম, আর কিছুই নয়।
আমার মেয়ে একেবারে পুরো বাঙালি খাওয়ার পছন্দ। বলবে কি, মা আলু সিদ্ধতে সর্ষের তেল দিয়েছো তো?
তুমি এমনি মেখে দাও লবণ দিয়ে, তা খাবে না, লঙ্কা তো খায় না। এখন একটু সর্ষের তেল দিয়ে এই একটুখানি আলু সিদ্ধ মেখে দিতে হবে ওনাকে ভাতের সাথে। মানে পুরোপুরি বাঙালি খাবার পছন্দ করে এই ক্ষেত্রে। সবই খায় সেটা না, তবে আলু সিদ্ধটা তোমাকে এইভাবে সর্ষের তেল দিয়ে সুন্দর করে লবণ দিয়ে মেখে দিতে হবে, ও বলবে নাহলে। চলো ডাল, ঘি, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ। মামা আসো আসো, বাবা অন্ধকার চারিদিক, দেখো কি অন্ধকার করে এসছে, আবার লাইট জ্বালিয়ে জ্বালিয়ে কাজ করতে হচ্ছে। বসো, দেখো ওয়েদার দেখাই তোমাদের। এই দেখো, দেখেছো বৃষ্টি পড়ছে এখনো। এই দেখো জল নিয়ে নিলাম আর হাতে নিয়ে নিয়েছি ওষুধ। মেয়েকে এখন ওষুধ দেবো। কি করছো মা, কি করছো বাবা? কত পড়াশোনা, ড্রয়িং, ও ওই যে ওখানে দেখা যাচ্ছে। করো না, এই যে এটা ওষুধটা খেয়ে নাও মা, টাইম হয়ে গেছে। আস্তে দেখো এত ঠান্ডা পড়েছে, কত লক্ষ্মী হয়েছে দেখো তো, কত কিছু পারে আমার সোনাবাবু। ড্রয়িং এর পুরো সেট নিয়ে বসেছে। আবার বৃষ্টি নামলো দেখো, আবার বৃষ্টি।
হুম।
দাঁড়াও দেখাই, দেখো কি জোরে জোরে এখনো পড়ছে, দেখো অবস্থা, কি কাণ্ড বলো তো, ভালো লাগছে না। আর এই দেখো এখানে আমাদের ইজি চেয়ারটা, কাপড়টা অবশ্য ধুয়ে গেছে। এ মা মামা ওখানে দেখ হ্যাঙ্গিং টপটা পড়ে গেছে, হ্যাঙ্গিং টপটা এর মা ছি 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 ভেঙে গেল পড়ে গিয়ে। হে আমার একটা হ্যাঙ্গিং টপ পড়ে গিয়ে ভেঙে গেছে দেখো, ইয়ে রামো ছড়িয়ে ছিটিয়ে গেছে পুরো। গরমের ফুল পর্তুলিকা ছিল এর মধ্যে, কি হচ্ছে বুঝতে পারছি না। আর এখানে তো অন্যান্য গাছগুলো, এই পাশেও আছে আমার হ্যাঙ্গিং টপগুলো, ওই যে ঝুলছে, দাঁড়াও দেখাই। এই এই পাশে টেবিলটাকে আবার নিয়ে চলে এসেছি, কারণ এখন গরম পড়ে গেছে তো, আর এইখানে ফ্যান, সেই জন্য ডাইনিং টেবিলকে এই পাশে না আনলে উপায় নেই। আর দেখো খেতে দিয়ে দিয়েছি। আচ্ছা এটাতে কিন্তু চিনি লাগবে না। আচ্ছা আমি আমি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গরম মাছের ঝোল, তুমি ধরো না। আচ্ছা না এটা একটু খেতে হবে, এটা রসুন আছে, রসুন না ঝাল দেইনি, খেয়ে দেখো, খেয়ে দেখো এই বাটাটা, উ করো না, খেয়ে দেখো।
ধান। ধান।
পাটা নামা, পাটা নামা, সব সময় পা তুলে বসে।
পাটা সবাই পাচ্ছি না তো।
আচ্ছা ঠিক আছে খাও। এটার মধ্যে কিন্তু এটা মুড়ি ঘন্ট, এটার মধ্যে একটু একটু কাটা আছে, একটু বেছে খেও। এই যে একটু একটু কাটা আছে, এই যে এগুলো বেছে খাওয়া শিখতে হবে।
বাবা রে,
আর দই নাও, নাও খাও, খেয়ে নাও।
কাটা।
এই যে দেখো, এটা হচ্ছে, দাঁড়াও ক্যামেরাটা ফোকাস হচ্ছে না, এটা যে লাউ পাতা বাটা, এত টেস্টি। বেশ কয়েকদিন আমি করেছি এটা, খুব খুব টেস্টি। কারোর যদি ধরো একটু জ্বর জ্বালার মুখ হয়, তার খেতে ইচ্ছে করছে না, তাহলে কিন্তু এই খাবারটা করে খেতে পারো। ঘরে যদি লাউ পাতা থাকে বা গাছে পাতা থেকে তুলে নিয়ে আসবে একটু কচি পাতা, রেসিপিটা দেখলেই সেটা দিয়ে রসুন আর কালো জিরে আর লঙ্কা এই দিয়ে বেটে, এত টেস্ট হয়েছে না, আমার বলতে বলতেই আমার জিভে জল চলে আসছে।
হুম হুম দেখেই দারুণ লাগছিল তাই না? ওর একটু ঝাল লেগেছে, মেয়ের একটু ঝাল লেগেছে। তা বসে পড়লাম দুপুরের খাবারে, আর মনে হচ্ছে যেন বর্ষাকাল। হুম, বৃষ্টি হচ্ছে না, শীতকালে বৃষ্টি, গরমকালেও বৃষ্টি। এবার
মাম্মা ভিডিও এসেছে এমন পুরোটা বৃষ্টি পড়ে গেল, পুরোটা ভিডিও কেন
পুরোটাই তো। ও আচ্ছা আচ্ছা, ভিডিওটা করবো না।
নষ্ট হয়ে গেল গো।
কোনটা?
ভিডিও
ওখানে একটা টব পড়ে গেছে দেখেছো? টব ভেঙে গেছে, টব, গাছের টব
পন্থ
ভেঙে গেছে, গ্রিন কালারের।
কত?
দেখো ছাদের মধ্যে কি হয়েছে।
আরে না, টপ না, এটা কি বলে
হুম হুম ভেঙে টব, মানে বেঙ্গলি টব, পট পট, ফ্লাওয়ার ভাস, ফ্লাওয়ারের গাছটা পড়ে গেছে। দেখি এটা কি হয়েছে, চুলটা চলে আসছে কেন?
সব সবাই আমি কিছু করছে
বৃষ্টি পড়লেই ওরকম। মাংকি মাংকি মনে হয় ফেলেছে।
মাকে কি
হুম হুম দারুণ হয়েছে, দারুণ।
টুন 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 টুন।
বৃষ্টির জন্য ভাতটা আর গরম নেই, ভাতটা যদি একটু গরম থাকতো আরও টেস্ট লাগতো এটা খেতে। এই যে দেখো মাদার ডেয়ারির দই, ওই দইটা পাইনি, ওই জন্য মাদার ডেয়ারি দই নিয়ে এসছে বাবা। এখন করবো, করেছি মুড়িঘণ্ট। আমি শুনেছি অনেকের কাছে মুড়িঘণ্ট যেহেতু আতপ চাল দিয়ে হয় সেজন্য নাকি ভাত পাতে খায় না, অনেকে বলেন। আমাদের বাড়িতে নিয়ম নেই, কিন্তু এটা কতটা সত্যি বা আরও কারো বাড়িতে এটা হয় কি না অবশ্যই কমেন্ট করে একটু জানিও তো। যদি কেউ তোমরা এটা পালন করো নিশ্চয়ই তার তাহলে কোনো যুক্তি রয়েছে। আমার বাড়িতে হয় না, আমার বাড়ির মানুষরা পূর্বপুরুষরা জানতেন না হয়তো, তাই তো আমার মনে হয় যদি তোমরাও কেউ করে থাকো তাহলে নিশ্চয়ই এর কোনো কারণ রয়েছে, তাই না? কমেন্ট করে জানাবে।
দারুণ হয়েছে। দেখো এই যে পাপা কি নিয়ে এসেছে তোমার জন্য, গিয়েছিল একটা জিনিস আনতে, বাধ্য হয়ে আর না পেলে কি করবে, এত বৃষ্টি, গিয়েছিল মেয়ের জন্য মোমো আনতে, এত বৃষ্টির মধ্যেও ছাতা মাথায় করে। বেচারা মোমোওয়ালা আজকে বসতে পারেনি মনে হয় ঠান্ডার জন্য, একটু বয়স্ক করে। আর এই যে নিয়ে এসেছে মেয়ের জন্য, এখন এইটুকুই, তাও শেষ। ওই খাও খাও শোনা খাও। মুড়ি দেবো তো সাথে?
হুম মুড়ি।
মুড়ি দেবো তো? মুড়ি, হ্যাঁ মুড়ি দিয়ে খাবো না? মুড়ি দিয়ে চপ দিয়ে বেশি ভালো লাগবে, খাও। একটু ঠান্ডা হয়ে গেছে না, গরম আছে, অল্প অল্প গরম আছে।
নেই
একটু বৃষ্টি হচ্ছে না, ভাজতে না ভাজতেই ঠান্ডা হয়ে যাবে।
বৃষ্টি।
হুম, বৃষ্টি হচ্ছে না বাইরে, খাও। আসো তোমারটাও নাও। সকালবেলায় যে চাদর চাপা দেওয়া হয়েছে সে কিন্তু এখনও বজায় রয়েছে। আর ওয়েদার ফোরকাস্টটা দেখাচ্ছে আগামীকালও নাকি এরকমই ওয়েদার থাকবে। তবে আমি কিন্তু বেশ মজা করেছি। অনেকের অবশ্য এটাতে কষ্ট হচ্ছে, বাড়ি থেকে বেরোতে হচ্ছে এত বৃষ্টির মধ্যে। আর আমার কিন্তু খুব ভালো লাগছে, কেননা যে পরিমাণ গরম পড়েছিল না। তো যাই হোক, আজকের দিনটা তো বেশ অন্যরকম করেই কাটলো। তোমাদের সাথে পুরো ব্লগটাই শেয়ার করলাম সারাদিনের। তা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। এখন তাহলে রাখছি, ব্লগ অনেকটাই বড় হয়ে গেছে। তাই সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর খুব সাবধানে থেকো। দেখা হবে আবার নতুন আরেকটি ব্লগে। আর তার আগে জানাই সকলকে শুভরাত্রি।